B B I school সংলগ্ন এলাকায় টুকটুক ও গাড়ির সংঘর্ষ। জানা যায়, তেরোই সেপ্টেম্বর শুক্রবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের B B I school সংলগ্ন এলাকায় একটি টুকটুক ও একটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। জানা যায়, এই সংঘর্ষটি T R zero five E R zero three six nine নম্বরের টুকটুকের সাথে A S one zero G nine four nine three নম্বরের একটি গাড়ির সাথে এই সংঘর্ষটি হয়। জানা যায়, গাড়িটি থানা রোড থেকে B B I স্কুলের দিকে আসছিল আর B B I school থেকে থানা রোডের দিকে একটি টুকটুক যাচ্ছিল, আর হঠাৎই ওই টুকটুকটি গাড়িটিকে সজোরে ধাক্কা মারে। এতে গাড়ির সামনের দিকের খানিক অংশ ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে এই ব্যাপারে ধর্মনগর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে ধর্মনগর থানার পুলিশ কর্মীরা পৌঁছায়।